আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে আবারও খাবারের ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আজকে এমন খাবার নিয়ে বসছি, এত দামিও না আবার এত নর্মালও না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বড় লোকের যে দামি দামি খাবার, এসব খাবার তো সবসময় আমরা পক্ষে সম্ভব না। আমরা যারা মধ্য ফ্যামিলির লোক, আমরা এই টুকটাক সাধারণ খাবারই খাই। দেখেন, এখানে আপনার সয়ের বিচি দিয়া কই মাছ দিয়ে একটা চরচড়া করছে, শুটকি দিয়া আলু দিয়া পাক করা হয়েছে, কারকল ভাজি পুঁই শাক দিয়া আলু দিয়া পাক করা হয়েছে, আর অপর পাশে মনে হয় আছে লতি তরকারি, আর পাশে আছে আমার খানকি মিরে ভাত আর লেবু, মাটির যে খানকি বলে, যেটা পাতিলা বলে, আপনারা অন্য ইয়ে কিছু নিয়েন না। তো এই বাংলা এই হচ্ছে গ্রাম অঞ্চলের খাবার। আর গ্রামের খাবার তো জানানি অন্যরকম একটা সুস্বাদু খাবার, যা মন চা তাই নিজে তৈরি করে খাওয়া যায়, বা যার বউ আছে, মা বাপ ভাই বোন আছে, সবাই খাইতে পারে। যারা দূর প্রবাসে থাকে বা যারা দূরে থাকে, ইচ্ছা করলেও সব কিছু চাইলেও পাওয়া যায় না। তো আমাদের আমাদের ভিডিওটা কেমন হয়েছে আমাকে লাইক কমেন্ট দিবে।